শীতকালে বাজারে অনেক রকমের শাক চলে এসেছে, আর এই শাক কাটা ভীষণ একটা ঝামেলার ব্যাপার। আজকে আমি তোমাদের এরকম একটা বোতল দিয়ে এই সব শাকগুলো কেটে দেখাবো। এই বোতল দিয়ে কাটলে তোমাদের আর হাতেও লাগবে না, হাত কাটার ভয়ও থাকবে না, আর শাকের যে দাগটা আমাদের হাতে বসে সেটাও লাগবে না। তো কিভাবে করব তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি নিয়ে নিয়েছি এখানে 1 লিটারের একটা জলের বোতল। তোমাদের ঘরেতে যদি জলের বোতল না থাকে তাহলে যে কোনো প্লাস্টিকের কন্টেনারগুলোও নিতে পারো, তাতেও কাজ হবে। তো এই জলের বোতলটার এই জায়গাটা আমাকে কেটে নিতে হবে। তো চলো আমি কেটে নিই আগে। ওপর দিকটা কেটে নিয়েছি, এবার কেটে নেবো নিচের দিকটা। বোতলের নিচের দিকটাও কাটা হয়ে গেছে। এবার এই দুদিকটা আমি একটু সমান করে নেব। এই জিনিসটা একবার বাড়িতে বানিয়ে রাখলে তোমাদের কোনোদিন আর কোনো রকম শাক কাটার অসুবিধা হবে না। যে কোনো শাক তোমরা খুব ইজিভাবে কেটে নিতে পারবে। এবার এই লেবেলটাকেও আমি তুলে দেব। এবার তোমাদের দেখাবো এর ভেতর দিয়ে শাকটা আমি কিভাবে কাটবো। শাক কাটার আগে আমরা প্রথমে সবাই যা করি শাকটাকে একটু বেছে নিই। তো তোমরাও তাই করবে, আগে একটু বেছে নেবে শাকটাকে ভালো করে, যে কিছু এর মধ্যে নোংরা আছে কিনা বা অন্য ঘাস পাতা আছে কিনা। সব শাকগুলোই আমি ভালো করে বেছে নিয়ে শাকগুলোকে এরকম গোছ করে ধরে নিয়েছি। এবার নিয়ে নেবো এই কাটা বোতলটা। এই বোতলের মুখে আমি এই শাকগুলোকে ঢুকিয়ে দেব। এবার এই নিচের দিকে শেকড়গুলো আমি কেটে বাদ দিয়ে দেব। নিচের শেকড়গুলো কেটে নিয়েছি। এবার দেখো শাকটা কত সুন্দরভাবে কাটা যায়। দেখো শাকটা কত সুন্দর কাটা যাচ্ছে, আর কত ছোট ছোটও কাটতে পারছি আমি। তোমরা চাইলে এটাকে বড়ও রাখতে পারো, আবার ছোটও করে নিতে পারো। তোমাদের ইচ্ছা মতো তোমরা শাক কেটে নিতে পারো। তো চলো আমি এভাবে পুরো শাকটাই তোমাদের কেটে দেখাই। শাকটা কাটতে কাটতে যখন প্লাস্টিকের কাছে চলে আসবে তখন পেছন দিক দিয়ে এরকমভাবে শাকটাকে ঠেলবে, দেখবে সামনের দিকে শাকটা বেরিয়ে এসছে। আবার তোমরা কাটতে শুরু করবে। এইভাবে শাক কাটলে তোমাদের হাত কাটারও কোনো ভয় থাকবে না, আর হাতেও ব্যথা করবে না। আর দেখো আমি শাক কাটছি, আমার হাতে কিন্তু কোনো রকমের দাগ লাগেনি। খুব কম সময়ের মধ্যেই আমি এই শাকটা কেটে নিয়েছি, আর খুব ঝটপট এই শাকটা কিন্তু কাটা হয়ে গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে শাকটা কত ছোট ছোট করে আমি কেটেছি। তো দারুণ না এই ট্রিকটা? অনেকটা শাক একসাথে কাটতে হলে এই ট্রিকটা খুবই কার্যকরী। তোমরাও এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো আর বলো যে দিদি নতুন নতুন কিছু ট্রিক্স দেখাতে। আমি চেষ্টা করি তোমাদের রিকোয়েস্টটা রাখার। তোমরাও যদি নতুন নতুন কোনো ট্রিক্স জেনে থাকো সেটা আমাদের মেসেজ করে জানাতে পারো। আমি চেষ্টা করব তোমাদের পাঠানো ট্রিক্সটা ভিডিওর মাধ্যমে আমাদের চ্যানেলে দেখানো, আর তোমাদের নামটা অবশ্যই মেনশন করব। তোমরা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখছো সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সেটাও কমেন্ট করে জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।